অনেক রকম ভর্তাই তো খেয়েছো, এইরকমভাবে সিমের পোড়া ভর্তাটা বানিয়ে দেখতে পারো। শিম, পেঁয়াজ, একটা রসুন আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কাকে ভালো করে পুড়িয়ে নিয়েছি একটা তার জালের ওপরে। তারপরে সেই পুড়ে যাওয়া রসুনের কোয়াগুলো ছাড়িয়ে পুড়ে যাওয়া অংশগুলোকে বাদ দিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। আর ওদিকে পেঁয়াজগুলোরও ঠিক সেম প্রসেসে খোসাগুলো ছাড়িয়ে, মানে একদম পুড়ে যাওয়া যে অংশগুলো কালো হয়ে যাওয়া সেগুলো ছাড়িয়ে পরিষ্কার যেটুকু সেটুকু একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এইবারে এই যে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকে পরিমাণ মতন লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে চটকে যতটা পারা যায় ম্যাশ করে নেব। একদম ভালো রকম ম্যাশ হবে না, মোটামুটি যতটা পারা যায় আর কি। ঠিক একইভাবে পুড়িয়ে নেওয়া শিমগুলোকেও হাত দিয়ে একটুখানি চটকে নেব সামান্য। এরপরে এটাকে শিলপাটা বা মিক্সিং জার যেটাতেই হোক বেটে নিতে হবে। আর এই বাটাটা একটু দরদরা মতন হবে, মানে একদম স্মুথ পেস্ট হবে না, মানে স্মুথ পেস্ট করব না, একটু দরদরা মতন করেই এটাকে পেস্ট করে নেব। এই বাটাটা কিন্তু একটা আলাদা স্মোকি ফ্লেভার থাকে, খুব ভালো লাগে খেতে। তো বাটা হয়ে গেছে, এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে রেখেছি। এবারে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। আর অবশ্যই ভর্তা বানানোর জন্য সর্ষের তেলই বেস্ট। তো সর্ষের তেলটা গরম হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। তারপরে সেই যে ভর্তাটা বানিয়ে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একেবারে বেশ হাই ফ্লেমে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই সময় যদি সামান্য একটু চিনি খেতে চাও তো দিতে পারো, মানে স্বাদটা ব্যালেন্সের জন্য। আর যদি চিনি পছন্দ না করো তাহলে স্কিপ করে যেও। তো ভর্তাটা একদম তৈরি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে শিমের এই পোড়া ভর্তাটা থাকলে আর কোনো কিছু লাগবে না। তোমরা কিভাবে শিম ভর্তা খেতে পছন্দ করো কমেন্টে জানিও কিন্তু। আর এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে আমাকে জানিও কেমন লাগলো।